আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে। যখন আসি চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসার, তো আজকে কিন্তু এর ব্যতিক্রম নেই। খুব সুন্দর হাতের কারচুপি কাজের একটা বুটিক্সের ড্রেস আসছে, যেটা সত্যিকার অর্থে ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট একটা ডিজাইন। খুব বাজেট প্রাইসের ড্রেসটি আপনারা নিতে পারবেন। একটি মাত্র কালার আসছে। বুটিক লাভার, কটন লাভার আপুরা কিন্তু খুব রেডি হয়ে যেতে হবে। খুব ডিসেন্ট লেভেলের পাগল করা একটা ডিজাইন নিয়ে আসছি, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মাত্র বারোশো টাকায় ড্রেসটি নিতে পারবেন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। আর সম্মানিত আপুরা ভাইরা যারা অর্ডার পারচেস করতে চাচ্ছেন, তো অবশ্যই এই নম্বর থেকে পারচেস করতে হবে যারা অনলাইনে নিতে চাচ্ছেন। এছাড়া যারা শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া থাকে আমাদের প্রত্যেকটি ভিডিওতে, সেটা ফলো করে চলে আসতে পারেন। তো ফার্স্টে যে কালেকশনটা আজকে দেখো, এটা একটি মাত্রই কালার, খুব সুন্দর একটা ড্রেস, যেটা দেখলে কিন্তু এক দেখাতে ভালো লাগবে। বিশেষ করে একটু কাছাকাছি যাব ডিজাইনটি, খুব নাইস একটা কালেকশন। দোপাট্টার কিন্তু সারপ্রাইজ এখনও বাকি আছে। এটা মূলত একটু ম্যাটেরিয়ালে আসি, ম্যাটেরিয়ালটা মূলত একটা কটনের সুপার কোয়ালিটি ড্রেস, এগুলো ভালো লাগবে। আর অনেকে কিন্তু রিসেন্টলি এমব্রয়ডারি বা সিকোয়েন্স ওয়ার্কের ডিজাইন পড়তে পড়তে কারচুপিটা ভুলে গেছে, বাট কারচুপি ডিজাইনগুলো যে সবসময় ইউনিক হয়, সবসময় এটা আলাদা মার্কেট ভ্যালু আছে, এই ডিজাইনগুলো না দেখলে বোঝা যায় না। প্রত্যেকটা পার্ট দেখেন এটা লক করা আছে, কেমন কারচুপি ডিজাইন, খুব সুন্দর একটা গেটআপ ফুল ডিজাইন। আর এছাড়া যে প্রিন্ট যেটা আসছে ডিজাইনটার মধ্যে, প্রিন্টটা কিন্তু টোটালি ডিফারেন্ট, যেটা পুরো প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা মেল প্রিন্টেড ডিজাইন, বাট এটা কিন্তু দেখতে পুরোটা ডিজিটাল মনে হচ্ছে। সুন্দর একটা কালেকশন, ভালো লাগবে, অত্যন্ত চমৎকার এই ডিজাইন। এবং নিচের অংশে দেখতে পাচ্ছেন এটা একটা লেস ওয়ার্ক করা আছে। আপনারা চাইলে এটা সুন্নতিও মেক করতে পারবেন। Eighty five inch body capacity, লেন্থে কিন্তু এটার ফর্টি সেভেন পর্যন্ত ম্যাক্সিমাম রাখা যায়। ব্যাক পোর্শনটা একটু দেখি। আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা দেখবেন, এই হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটা ব্যাক পোর্শন কিন্তু সেম প্রিন্টে থাকবে। এবং স্লিভসটা কিন্তু দেখাও, স্লিভসটা স্লিভসটা কাপড়টা দেখাও। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা স্লিভস হবে, ফুল স্লিভ আপনি মেক করতে পারবেন। আছে যারা একটু বিভিন্ন কাজে বাইরে প্রতিনিয়ত বের হতে হয়, আপনারা কিন্তু এগুলো পরতে পারেন অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় বাইরে বের হওয়ার জন্য। আর সারপ্রাইজ কিন্তু এটা একটা বাকি, প্যান্টের কাপড়টা প্রিন্টেডের উপর পেয়ে যাচ্ছেন। যদি কেউ চান চাইলে এটাতে একটা জামা মেক করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা প্যান্টের কাপড় ম্যাচ করে নিতে পারবেন। এবং দোপাট্টা আমি দেখাবো, সুন্দর একটা ড্রেস। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এবং যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক, মন্তব্যে জানাবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি, এটা রিকোয়েস্ট। এবং এই হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটি দোপাট্টা। বিশেষ করে সুন্নতি জামা ড্রেসগুলো যারা লাইক করেন আপনারা কিন্তু ড্রেসগুলো দেখতে পারেন। এক কথায় অসাধারণ একটি গেট আপ। তো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই ফাইনাল লুকটা। সুন্দর একটা কারচুপির ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। খুব দ্রুত অর্ডার পারচেস করতে হবে। যারা শপে আসতে চাচ্ছেন শপে এসে নিতে পারবেন। Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি ফার্মগেট এসে আমাদের শপে এসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কেমন? আর এই ড্রেসটা অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলার দিয়ে মেক করাতে। এত সুন্দর কারচুপি গেট আপের ড্রেস, এটা কিন্তু মিস করা যাবে না, কেমন? বারোশো টাকার ড্রেস সবার জন্য কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আছে। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।